ভোট ভোট দিন, মা বোনেদের বলে দিন, রাস্তা রাস্তাটা দেখতে দিন, কন্যাশ্রী টাকা নিতে দিন।
আজকে কিসের প্রোগ্রাম?
আজকে আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্যা প্রার্থী মিতালী বাগের সমর্থনে আজকে আমরা গোঘাট এক নম্বর ব্লকের আমরা বালি অঞ্চলে মানুষের বাড়িতে বাড়িতে প্রথমে পুজো দিয়েছি, মায়ের কাছে আমরা আরাধনা করেছি যে আমাদেরকে শক্তি জাগাও, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন সেই উন্নয়ন যাতে অব্যাহত থাকে আর মিতালি বাগকে যেন আমরা জোড়াফুল চিহ্নের প্রতীকে আমরা যেন জিতাতে পারি, এটা মায়ের কাছে আমরা আরাধনা করেছি। তারপর মানুষের বাড়িতে বাড়িতে গেছি, স্বতঃস্ফূর্ত মানুষের সাড়া পেয়েছি, মানুষ আমাদেরকে আশীর্বাদ করেছে, আমাদেরকে বলেছেন যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, জব কার্ডের বকেয়া দু দু বছরের বকেয়া টাকা যে মমতা ব্যানার্জি দিয়েছেন, আমরা মমতা ব্যানার্জিকে ভোটটা দেবো। তাই আমরা মানুষের বাড়িতে বাড়িতে সমস্ত কর্মী সমর্থক, প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, সকল জনপ্রতিনিধি, দলের নেতা নেত্রী, কর্মী সকলকে নিয়ে আমরা বাড়িতে বাড়িতে মানুষের কাছে গেছি। এরপর আমরা চায় পে আড্ডা, চা একটু চা খেয়ে আমরা আবার মানুষের বাড়িতে বাড়িতে যাব।